আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। চলতে চলতে আজকে এসেছি খনিয়াদিঘি মসজিদ, বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপনা যার অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে। এটি আনুমানিক পনেরোশো শতকে নির্মিত হয়েছিল। মসজিদ দেখতে প্রায় মালদার চামকাটি মসজিদের মতো, এজন্য স্থানীয়রা এটিকে চামচিকা মসজিদ হিসেবেও বলে থাকে। চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ অবধি গৌড় ছিল তৎকালীন বাংলার রাজধানী। এ সময় এই মসজিদটি নির্মিত হয়েছিল। এই মসজিদের পাশে বিশাল এক দিঘি রয়েছে যার নাম খনিয়া দিঘি। কাছাকাছি আরেকটি মসজিদের নাম দারসবাড়ি মসজিদ। সেখানে একটি বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়, মুসলিম বিশ্ববিদ্যালয় দারসবাড়ি মাদ্রাসা হিসাবে রয়েছে। মসজিদটি দীর্ঘকাল আগে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। পরিচর্যার অভাবে এই মসজিদটি বিলীয়মান। খনিয়াদিঘি মসজিদ বা চামচিক্কা মসজিদটি ইটের তৈরি এবং বাইরের দিকে সুন্দর কারুকার্য করা। বর্তমানে খঞ্চনদিঘা মসজিদটি একটি মাত্র গম্বুজ ও দেওয়ালে কিছু অংশ টিকে আছে, কিন্তু এগুলো অবস্থা খুবই জনাকীর্ণ ধারণ করা হয়েছে। এই খনিয়াদিঘি মসজিদ বা চামচিকা মসজিদ এর গায়ে অসংখ্য লতাপাতার নকশা, বিভিন্ন স্থাপনার নকশা দিয়ে ভরপুর। দেখতে অসম্ভব রকম সৌন্দর্য লাগে। প্রাচীন স্থাপনা যে এক নতুন নিপুণ হাতে তৈরি, তা এই মসজিদ দেখলে বোঝা যায়। মসজিদের ভিতরে গম্বুজগুলো এক রকম অতুলনীয় সৃষ্টি করেছে এবং এত আমি যখন গেছিলাম তখন প্রচণ্ড ছিল গরম। এই গরমের মধ্যে মসজিদের ভিতরে এক শীতল পরিবেশ, যা না নিজেদের না দেখলে কেউ বিশ্বাস করবে না। মনে হচ্ছিল বাইরে থেকে এসি লাগানো রয়েছে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো এবং কী করলে আরও ভালো হয় পরামর্শ দেবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।